প্রায় 2 বছর 1 মাস পর তিহার জেল থেকে মুক্ত হলেন অনুব্রত মণ্ডল। সিবিআই মামলার আগেই জামিন পেয়েছিলেন অনুব্রত। এবার ইডির করার মামলায় জামিন মঞ্জুর করল রাউন্স এভিনিউ দিল্লি কোর্ট থেকে সরাসরি। আমরা আরেকবার আপনাদের জানিয়ে রাখি, প্রায় 2 বছর 1 মাস পর তিহার জেল থেকে মুক্ত হলেন অনুব্রত মণ্ডল। সিবিআই মামলায় আগেই জামিন পেয়েছিলেন অনুব্রত মণ্ডল। এবার ইডির করার মামলায় জামিন মঞ্জুর করল রাউন্স এভিনিউ দিল্লি কোর্ট থেকে সরাসরি। জামিনমুক্ত অনুব্রত মণ্ডল। প্রায় 2 বছর 1 মাস পর তিহার জেল থেকে মুক্ত হলেন অনুব্রত মণ্ডল। সিবিআই মামলার আগেই জামিন পেয়েছিলেন অনুব্রত। এবার ইডির করার মামলায় জামিন মঞ্জুর করল রাউন্স এভিনিউ দিল্লি কোর্ট থেকে। সরাসরি অনুব্রত মণ্ডলের বাড়ির সেই ছবি। খুশির হাওয়া গোটা বীরভূম জেলা জুড়ে। কি বলছেন সরাসরি শোনাবো সাধারণ মানুষ।
শুধু আমি নয়, সারা বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের কর্মী যারা আছে তাদের মধ্যে একটা আনন্দ, যেটাকে আমরা বীরভূম জেলার অলিতে গলিতে যাবেন, যেখানে যাবেন দেখতে পাবেন মিষ্টি বিতরণ হচ্ছে, বিভিন্ন জায়গায় আবির খেলা হচ্ছে। এটা আমাদের প্রত্যাশিত ছিল। আপনাদের মাধ্যমে বারবার আমরা বলেছিলাম অনুব্রত মণ্ডল মহাশয়কে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছেন, তাকে মিথ্যা মামলায় তিহার জেলে আবদ্ধ রাখা হয়েছে এবং তিনি একদিন ফিরে আসবেন এবং বীরভূম জেলার অধিনায়ক আসনে তিনি ছিলেন। যেহেতু আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার সভাপতির আসন থেকে তিনাকে সরাননি, তিনি আমাদের সভাপতি আছেন। স্বভাবতই বীরভূম জেলা একটা কোর কমিটি গঠন করে দিয়েছেন আমাদের দলনেত্রী। সেই কোর কমিটি সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে একত্রিতভাবে অনুব্রত মণ্ডল মহাশয়ের যে জায়গা, সেই জায়গাটা আমরা নিয়েছিলাম এবং বীরভূম জেলার যে ইলেকশনগুলো হয়েছে সেই ইলেকশনগুলোতে আমরা জয়যুক্ত হয়েছি এবং ব্যাপক ভোটে ব্যবধানে বিরোধী পিছিয়ে রেখেছি।
বলছি, অনুব্রত মণ্ডল তো এতদিন ছিলেন না, তো কোর কমিটি চালাচ্ছিল, তো উনি আবার ফিরে এলে কি রাজনৈতিক প্রেক্ষাপটের বদল হবে মনে হয়?
অনুব্রত মণ্ডল মহাশয় যতদিন ছিলেন না ততদিন আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং বীরভূম জেলার দায়িত্বে ছিলেন। প্রকাশ্য জনসভায় তিনি ডিক্লেয়ার করেছিলেন, আপনারা সেগুলো দেখিয়েছেন, আপনাদের মাধ্যমে দেখেছি এবং সেই সভাতে আমি উপস্থিত ছিলাম। স্বভাবতই দলনেত্রী যে সিদ্ধান্ত নেবেন সেটাই চূড়ান্ত বলে গণ্য হবে। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডল মহাশয়কে বীরভূম জেলার সভাপতি আসনে রেখেছেন। স্বভাবতই আমাদের অভিভাবক বীরভূম জেলার অনুব্রত মণ্ডল মহাশয় তিনি ছিলেন, তিনি আছেন, আগামী দিনেও তিনি থাকবেন।